আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন আছেন?
ভালো ভালো
ভালো।
বলতে পারে না বাংলা।
Ale to jest richtiger paparazzi.
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সামনে আজকে যারা আছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনারা দেখতে পেরেছেন। ভালোবাসার টানে একদম দেশের গণ্ডি পাড়িয়ে আরেক দেশে। আমরা শুনবো আসলে আমাদের দেশের যে বরিশালের যে ছেলে শুভ, আমরা তার কাছ থেকে প্রথমে শুনবো আসলে তার এই যে গল্পটা, আজকে আবার কেন বিদেশিনীকে ভালোবেসে বাংলাদেশে নিয়ে আসছে সেই বিষয়গুলো তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে সালাম।
ওয়ালাইকুম আসসালাম। বাংলা কি একটু বলতে পারে শুভ ভাই?
হ্যাঁ, দুই একটা শিখছে আর কি।
দু একটা শিখছে। আচ্ছা, আগে সুন্দর একটা বাংলা শুনি আমরা, তারপরে কথা বলছি।
Okay, was kannst du am besten auf Bengali sagen?
একটু জোরে।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আস্তে আস্তে সবকিছু শিখে ফেলবে। আচ্ছা শুভ ভাই, আপনি বাংলাদেশ থেকে কিভাবে গিয়েছেন বা সেই বিষয়গুলো যদি একটু বলেন।
আমি আমি হ্যাঁ,
একটু জোরে বলবেন, কারণ আমাদের অডিওতে একটু পেতে সমস্যা হয়, তো একটু জোরে বলবেন। হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে। আমি 2011 সালে গেছি বাংলাদেশ থেকে,
আচ্ছা, কেন গিয়েছিলেন?
পড়াশোনা করার জন্য গেছিলাম।
আচ্ছা, আপনার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা একটু বলেন কি বলেন।
হ্যাঁ, আমি ওইখানে গেছি, যাওয়ার পরে ওইখানে পড়াশোনা করছি। এখন আমি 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 যে শহরে থাকি ওই শহরে সিটি কর্পোরেশনের ট্রেন চালাই এবং আমার ওয়াইফ ও।
ওখানে গিয়ে তো আপনি প্রথমে পড়াশোনা করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, কত বছর লেখাপড়া করেছেন?
আমি 11 সালে গেছি, আপনার 2016 সাল পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা
জি। এরপরে আর কি আপনার জবে ঢুকছি, এখন ওইখানেই আছি।
আচ্ছা, আলিশার সাথে পরিচয় কিভাবে? আপনি কি পড়াশোনা অবস্থায় স্টুডেন্ট লাইফ থেকে?
হ্যাঁ হ্যাঁ।
সেটা একটু বলুন, আমরা একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
আচ্ছা বলছি। আমরা একই কলেজে পড়াশোনা করছি, মানে বিভিন্ন মানে ও এক ডিপার্টমেন্টে ছিল, আমি অন্য এক ডিপার্টমেন্টে ছিলাম।
অন্য ডিপার্টমেন্টে ছিলেন।
হ্যাঁ, ও আর কি নার্সিং করছে, আর আমি আপনার সিটি কর্পোরেশনের ট্রেন চালাই না, এগুলো এগুলো করছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
তো ওইখান থেকে ওর সাথে আমার সাথে রিলেশন।
রিলেশনটা প্রথমে বন্ধুত্ব দিয়ে শুরু নাকি?
হ্যাঁ
আচ্ছা, সেটাই মজার ঘটনাটা শুনি। প্রথম পরিচয়, যেহেতু আপনি একজন বাংলাদেশি ছিলেন, তো সেই ক্ষেত্রে প্রথম পরিচয়টা কিভাবে হয়েছে?
হ্যাঁ। আসলে
যেহেতু সেখানে একই কলেজে পড়তেন, সে আলাদা ডিপার্টমেন্টে ছিল, যেদিন ফার্স্ট দেখা সেদিন কিভাবে?
হ্যাঁ, আসলে আমরা একই সাথে পড়াশোনা করছি। প্রথম দেখা হয়েছিল আমার একটা ফ্রেন্ডের জন্মদিনে।
আচ্ছা
তো জন্মদিনে দেখা হয়েছে, দেখা হওয়ার পর ওইখানে ওর সাথে কথাবার্তা বলছি, আমি নর্মাল ফ্রেন্ডলি হিসেবে আর কি।
পরে আমরা নাম্বার আদান প্রদান করছি, ফোন নাম্বার। পরে ওই মাঝে মাঝে চ্যাটিং করতাম একজন আরেকজনের সাথে।
আচ্ছা, শুধু প্রথমে অ্যাজ এ ফ্রেন্ড ছিল।
হ্যাঁ, এরপরে মাঝে মাঝে কলেজে দেখা হইলে ওইখানে আর কি কথাবার্তা বলতাম একজন একজনের সাথে, এই আর কি, এইরকম আস্তে আস্তে। তো একটা সময় মানে ওর ফ্যামিলির কিছু লোকজন আমি আমি চিনি আগে থেকেই, আমার আমার সাথে গুড রিলেশন।
আচ্ছা আচ্ছা
তো পরে যখন ওরে বললাম যে ওর ফ্যামিলির কিছু লোকজন আমি চিনি, তখন সাবজেক্টটা আরও একটু ইন্টারেস্টিং হয়েছে।
আচ্ছা
এরপর থেকে আর কি আপনার ওর নানা নানু তাদের কাছে আমি প্রায় যাইতাম, ওইখানে যাইতাম, কথাবার্তা বলতাম। পরে এইভাবে আর কি একটা সময় রিলেশন হওয়ার পর ফ্যামিলিগতভাবেই আমাদের বিয়েটা হয়েছে আর কি বলতে পারেন।
আচ্ছা, মানে ধরেন প্রথম বন্ধুত্ব থেকে ভালোবাসার সম্পর্কটা কতদিন পরে গেছে বন্ধুত্বের পরে?
তাতেও 5-6 মাস তো লাগছেই।
মানে অনেক কষ্ট করতে হয়েছে নাকি?
হ্যাঁ,
না, সেটা কি আপনার কাছ থেকে আগে এসেছে নাকি আলিশার কাছ থেকে আগে এসেছে?
আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন বলবো 50-50।
50-50,
হ্যাঁ, ও যদি আমাকে পছন্দ না,
মানে দায়ভারটা একজনে নিতে চান না।
না না, যদি পছন্দ নাই করতো তাহলে তো আর আপনার 6 মাস একটা মানুষ একটা মানুষের সাথে কন্ট্যাক্ট রাখে না, না ইন্টারেস্ট ছিল দেখি তো মানে কন্ট্যাক্ট রাখছে। এবং আমাদের আমরা যখন দেখছি যে না আসলে বিষয়টা তার ফিউচার আছে, তখন আর কি আমরা আগাইছি।
আচ্ছা, তো আমরা শুনবো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে যেখান থেকে আসলে মানে প্রথম বন্ধুত্ব অ্যাজ এ ফ্রেন্ড ছিল, তারপরে 6 মাস পরে সম্পর্কটা ভালোবাসাতে পড়ে। আমরা একটু আলিশার কাছ থেকে শুনতে চাচ্ছি, প্রথম দেখা বা বন্ধু হিসাবে আপনার কেমন লেগেছিল তাকে, একটু যদি
Jetzt fragen an dich, du musst ein bisschen lauter sprechen.
Ja.
Wie war das erste Treffen?
একটু গল্প আকারে মজা করে বলো, আমরা শর্টকাট
Wie mit deinen Eltern?
Nee, zwischen dir und mir.
শুনতে চাই না।
Zwischen dir und mir. Ich war sehr aufgeregt. Ich habe mich sehr gefreut. Ja, ich hatte ein bisschen Angst. <laughs>
Das war's.
Ja.
বলতেছে এটা অনেক ইন্টারেস্টিং ছিল যখন আমাদের ফার্স্ট দেখা হয়েছে।
আচ্ছা
ওর ভিতরে একটু ভয়ও কাজ করছিল এবং ও অনেক মানে উত্তেজনাময় ছিল প্রথম থেকেই।
আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই অনুভূতিটা বলি, সেই ভয়ের গল্পটা শুনি। ভয়কে জয় করে এখন বাংলাদেশে, মানে এখন দেশের গণ্ডি পাড়িয়ে চলে আসছে।
হ্যাঁ। <laughs> Er fragt, warum hattest du Angst?
Wieso ich Angst hatte?
Ja,
Frage, weil ich so aufgeregt war. <laughs>
aber warum?
Ja, dich zu sehen.
Was hat dir Angst gemacht?
Ja, vielleicht gefalle ich dir nicht.
বলতেছে ওর ভিতরে ভয় ছিল যদি আমি ওর পছন্দ না করি।
আচ্ছা আচ্ছা, মানে ভিতরে ভয় কাজ করছিল পছন্দ না করেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ভয়টা কে কাটিয়েছে?
হ্যাঁ। Und wie ist deine Angst wieder weggegangen? Dass du
Als ich gemerkt habe, dass du mich magst.
বলতেছে যখন ও যখন টের পাইছে যে আমি ওর পছন্দ করি তখন ওর ভয় চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তখন কি একটু একটু সেও কি আপনাকে ভালোবেসে ফেলছিল নাকি?
Er fragt, ob du dich da An mich verliebt hat.
Ja.
প্রথম ভালোবাসাটা আসলে বুঝলাম, 50-50 মেনে নিলাম, কিন্তু প্রথম তো একজন বলেছে।
বলতেছে হ্যাঁ। সত্যি কথা বলতে ও আমার প্রথম বলছে। Du hast mich zuerst gesagt, dass du mich liebst, oder?
<laughs> হ্যাঁ
Ja.
হ্যাঁ, বলছে হ্যাঁ।
হ্যাঁ, প্রথম বলছেন।
হ্যাঁ।
আচ্ছা, কোন দিকটা ভালো লেগেছিল প্রথম? নাকি এই যে বন্ধুত্ব থেকে বা কেয়ারিং, বা কোন দিকটা ভালো লেগেছিল তার?
Was hat
না, প্রথম তো বন্ধু ছিল, কিন্তু একজন ভালোবাসার মানুষ হিসাবে কোন দিকটা ভালো লেগেছিল প্রথম?
Was hat dich dazu gebracht, dass du dich in mich verliebt hast?
Deine Art, wie du bist und dein Aussehen, deine Herkunft.
ওকে, বলতেছে আমি মানুষটা যেইভাবে এইভাবেই ও আমার ভালোবাসছে এবং আমি যেমনি দেখতে, আমি ওর সাথে যেমনি থাকি, চলাফেরা করি এবং আমার দেশ, হ্যাঁ, ও বাংলাদেশে ওরা অনেক ছবি দেখতো, হিন্দি ছবি দেখতো নাকি অনেক।
আচ্ছা
তো তখন থেকেই ich erzähle das mit dem Kind, dass du früher indische Filme geguckt hast, oder?
Ja.
ওরা অনেক ছবি দেখছে, ইন্ডিয়ান কালচার সম্পর্কে অনেক কিছু দেখছে, বাংলাদেশি কালচার সম্পর্কে অনেক কিছু দেখছে। তো তখন আর কি ও নাকি ওর মাকে ছোটবেলা থেকেই বলতো আমি এই মানে আমাদের এই কালচারের কোনো একটা ছেলেকে বিয়ে করবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাদের কালচারের প্রেম আগে পড়ে গেছে, আপনার প্রেমে আগে পড়ার আগে নাকি?
হ্যাঁ, বলতে পারে, এইভাবেই বলতে পারেন।
হ্যাঁ, মানে আমাদের দেশের কালচারের প্রেমে আগে পড়েছে, আপনার প্রেমে পড়ার আগে।
হ্যাঁ, এইভাবেই বলতে পারেন। মানে আমাদের কালচারটা ও মোটামুটি আগে থেকে জানতো আর কি, মিডিয়ার মাধ্যমে।
আচ্ছা, মানে মিডিয়ার কল্যাণে।
হ্যাঁ।
তো আজকে যেন আপনি বাংলাদেশে এসেছেন, এই যে মানে ভালোবাসার টানে চলে এসেছে, তো এটা তো মিডিয়ার কল্যাণে সবাই জানতে পেরেছে।
Er ich habe ihm gesagt, du
আচ্ছা, হ্যাঁ,
Mhm.
hast hier die Kultur schon vorher kennengelernt durch Filme und so.
Mhm.
So, und heute bist du selber hier und die filmen dich.
Ja.
Und im ganzen Land haben von uns erfahren. Wie fühlst du dich?
Aufgeregt und es ist sehr spannend.
বলতেছে এটা অবশ্যই অনেক ভালো এবং অবশ্যই অনেক ইন্টারেস্টিং যে আমাদের নিয়ে আপনারা আসছেন, আমাদের সাথে কথা বলার জন্য আসছেন বা আমাদেরকে আপনারা সময় দিতেছেন, এটা তো নর্মালি হয় না, এই জন্য বলতেছে।
আচ্ছা আচ্ছা, না আমাদের দেশে বাঙালির একটু সময়ের মূল্য কম দেয়, <laughs> মানে তারা তারা খাওয়া দাওয়া ঘোরা এটা বেশি পছন্দ করে।
Er sagt,
এটা এই কালচারটা কি সে আগে জেনেছে?
in unserer Kultur, die Menschen investieren viel mehr Zeit für Essen, für Chillen und so. Aber im Ausland ist das hier anders, umgekehrt.
Mhm.
Jeder ist für sich, jeder macht seine Arbeit.
Ja.
Wie gefällt dir das?
আচ্ছা, আলিশার কাছে প্রশ্ন, সে কি একবারে চলে আসছে না আবার চলে যাবে?
Deine Frage, bist du für immer hingekommen oder willst du wieder zurück?
Ich bin immer hier hingekommen. Was soll ich darauf antworten?
বলছে আমি কি উত্তর দেবো?
আচ্ছা ঠিক আছে, আমরা সেই উত্তর পরে জানবো। আমরা আরেক একটু জানতে চাচ্ছি যে তারপরে আপনাদের প্রেমের সম্পর্কটা কতদিন পরে আপনাদের বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা কিভাবে সম্ভব হলো?
ওকে বলবো না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার রিলেশনের প্রায়, দাঁড়ান, এখন কি 2022,
মার্চ।
হ্যাঁ মার্চ, আপনি বলতে পারেন যে 2020, হ্যাঁ দাঁড়ান হিসাব করতে যান কত, আনুমানিক প্রায় 2 বছর, 2 বছর একটু আগে আর কি।
না বলেন, একটা আনুমানিক বললে হবে, অসুবিধা নেই। আচ্ছা, সেটা কি দুই ফ্যামিলি থেকে ফ্যামিলিকে ম্যানেজ করেছেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলিগতভাবে। হ্যাঁ,
তার ফ্যামিলি বা কিভাবে তার মেয়েকে এরকম একটা দেশে পাঠিয়ে দিচ্ছে, কি আপনার ভালোবাসাতে?
আমরা মানে ওর মার সাথে ওর নানা নানু এবং আমার যত ফ্রেন্ড সার্কেল ছিল আমরা সবাই এক জায়গায় বসছি, বসে তারপরে আমরা কথাবার্তা বইলা আলাপ আলোচনার মাধ্যমেই আমাদের বিয়েটা হয়েছে।
আচ্ছা
এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে আমরা মসজিদে গিয়ে বিয়ে করছি।
আচ্ছা,
ওইখানে আমাদের ওইখানে একটা মানে ইসলামী মসজিদ আছে, ওইখানে হুজুরের সাথে কন্ট্যাক্ট করার পরে তারপর আমরা মসজিদেও গেছি, যে ওইখানে বিয়ে শাদী করছি আর কি।
মানে সে আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তারপরে বিয়ে শাদী হয়েছে, তারপরে আমাদের দেশে আসার প্রোগ্রামটা করেছেন কি, মানে বাংলাদেশের কালচার সম্পর্কে বা এখানকার সেই আগ্রহটা আপনার বেশি ছিল নাকি সে আসার আগ্রহ ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। না, ও বলতো সবসময় যে আমার তো ওইখানে কেউ নাই। ও বলতো যে আমার ফ্যামিলি মেম্বার তাদেরকে ও দেখতে মন চায়, দেখতে ইচ্ছা করে। হ্যাঁ, বা ও কোন কালচারে বিয়ে করছে, ওর মাও বলতো যে কোন কালচারে বিয়ে করছো, হ্যাঁ যাও তুমি দেখো।
আচ্ছা,
ওর মারও আসার খুব ইচ্ছা ছিল, ওর বোনেরও আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওর বোন ছোট তো স্কুলে যায় এই জন্য আসতে পারে না, ওর মাও আসতে পারে না। আর আমরা আসলে আমাদের একটু বেশি সময় নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা পারিনি। আমরা প্রথমে দুবাই আসছি, পরে ওইখানে আমরা এক সপ্তাহ ছিলাম, পরে ওইখান থেকে এখন বাংলাদেশে আসছি।
কতদিনের ছুটিতে আসছেন এবার?
প্রায় এক মাস।
এক মাসের ছুটিতে। আচ্ছা, হ্যাঁ, মানে এরপরে আবার আসার এক মাস ছুটির পরে তো আপনি আবার আপনার যেহেতু সেখানে আপনার কর্মস্থল, সেখানে আপনার চলে যেতে হবে, তো এরপরে আবার কবে আসার প্ল্যান?
হ্যাঁ।
আমরা আলিশার কাছ থেকে জানতে চাচ্ছি যে আলিশা এই কয়েকদিনে বা আমাদের দেশটাকে কেমন ভালো লেগেছে, বা এখানকার যে মানুষগুলো আছে মানুষ তাকে দেখে কেমন মনে হচ্ছে, বা তাদের ভালোবাসা পেয়ে বা আমাদের যে কালচার তার কেমন লেগেছে, একটু যদি বলে আলিশা।
Er fragt, du bist hier jetzt ein paar Tage hier, ja?
Ja.
Und wir müssen jetzt zurück, weil wir da arbeiten.
Hm.
So. Wie hat dir das Gesamte bis jetzt gefallen? Wann würdest du sagen, um die Jahreszeit oder beziehungsweise so viele Jahre später werde ich wieder zurückkommen, um die Familie hier zu besuchen, beziehungsweise auch die Menschen zu besuchen?
কথা বলবি না, আচ্ছা প্রশ্ন করবি না।
Also mir gefällt es bis jetzt sehr gut.
Und ich hoffe, dass wir dann nächstes Jahr wiederkommen, wenn es wieder warm ist.
বলতেছে এই ও বলতেছে এখানে অনেক সুন্দর, সবাই অনেক, মানুষগুলো অনেক সুন্দর, মানুষগুলো অনেক ভালো, ওয়েদার অনেক ভালো। বলতেছে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরা আবার আসবো।
আচ্ছা, কতদিন পরে হবে সেটা?
Next year.
Next year?
Next year বলছে, হ্যাঁ।
আচ্ছা, এক বছর পরে আসবে।
হ্যাঁ।
তো এখানে শ্বশুর শাশুড়ি বা তাদের ভালোবাসা পেয়ে আলিশার কেমন লাগছে?
Deine Schwiegerpapa, Schwiegermama, alle sind hier.
Hm.
Und wie ist das mit denen?
Ja, sehr schön, endlich mal hier zu sein, statt immer am Handy sie zu sehen.
বলতেছে অনেক ভালো লাগতেছে, সবসময় তো শুধু মোবাইলের মাধ্যমেই দেখতাম, হ্যাঁ, এট লাস্ট সরাসরি দেখতে পাচ্ছি।
হুম। আচ্ছা, মোবাইলের মাধ্যমে কি কথা বোঝা যেত একজনের একজনের, না আপনি এই ট্রান্সলেট করে দিতেন?
না, আমি ট্রান্সলেট করে দিতাম।
আচ্ছা, পাশে আরেকজনকে দেখা যাচ্ছে, উনি কে?
এটা আমাদের ফ্রেন্ড জেনি।
আচ্ছা, তার একটু অনুভূতিটা জানি, আমাদের দেশ সম্পর্কে যদি একটু বলে, একটু আপনি যদি একটু বলে দেন,
Du sollst auch sagen, wie findest du hier?
একটু জোরে বলতে বলবেন।
Du musst etwas lauter sprechen. Ne? Wie findest du hier? Wie gefällt dir hier? Wie ist das hier so?
Also mir gefällt's gut. Man wurde sehr herzlich aufgenommen und alle sind sehr, sehr freundlich.
Bisschen lauter?
Es ist komplett anders als in Deutschland hier. Die helfen einem, wenn sie das sehen. Du musst keinen ansprechen, die sind schon direkt da. Die können schon in deinen Kopf reingucken. <laughs>
<laughs> বলতেছে অনেক ওর কাছে অনেক ভালো লাগতেছে যে ও আমাদের সাথে আসছে। এখানের মানুষগুলো অনেক মানে ফ্রেন্ডলি, সবাই সব কিছুতে হেল্প করে, কোনো কিছু বলার আগেই পায়।
আচ্ছা।
ও বলতেছে যে আমার মানে আমি এক ব্রেনের ভিতরে একটা কিছু চিন্তা করলেই ওটা আমার সামনে আসে, কিভাবে আসে ও জানে না।
আচ্ছা, সেও কি বাংলাদেশের থেকে যাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা? কারণ যেহেতু আমাদের কালচার এত ভালো লাগে, তার ফ্রেন্ডে চলে আসছে, বা এরকম কোনো কিছু আছে কিনা চিন্তা ভাবনা?
Er fragt, dir hat hier alles gefallen, alles hier gefallen, ne? Er sagt, wenn hier alles so schön ist, würdest du dann hier bleiben wollen? Aus Spaß hat er gesagt.
Oh, eher nicht, weil ich möchte mein Studium abschließen in Deutschland und hier gibt es irgendwie nicht so viel mit Programmieren, was ich halt gerne machen möchte.
প্রশ্নটা কঠিন হয়ে গেছে নাকি, একটু বলে।
বলতেছে এখানে থাকলে তো ওর ভবিষ্যৎ কি হবে, ওর তো পড়াশোনা শেষ হয় না এখন, পড়াশোনা শেষ করবে, তারপর ফ্যামিলি আছে।
ও আচ্ছা, আমরা আশা করি যদি আমাদের কালচার ভালো লাগে পড়াশোনা করে আবার আসবে। আমরা আজকে শেষ করতে চাচ্ছি এখানেই। আচ্ছা।
তো ভাইয়া, হেলিকপ্টারের বিষয়টা কিন্তু গোপনই থেকে গেল, আমরা পরের পর্বতে সে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।